ও দিদি আসিও না, গঙ্গা মেলা দেখতে যাবে না সিমলাপালে?
কি লে? এই তো যাবো, কোনো আকে বল একটা গাড়ি করতে সবাই মিলে তাহলে যাবো।
হ্যাঁ চলো দেখে আসবো।
হ্যাঁ তাহলে টপ করে রান্না খাওয়া করে আসছি, কোনো একটা গাড়ি করতে বল,
হ্যাঁ
আমাদের কি গল্প হচ্ছে
গঙ্গা মেলা দেখতে যাবো সিমলাপাল।
কোথায়? গাড়ি করো,
গাড়ি একটা করবে যাও তাহলে সবাই যাব।
সত্যি যাবে গোষ্ঠী সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি ফোন করছি, লাগাচ্ছি ওকে, ইয়ার গাড়িতে করছি।
লাগাও লাগাও তাহলে সাথ করবে,
হ্যাঁ এই তো ভাত বসিয়ে যাই শিগগি করে সাথ করিলে।
রান্না খাওয়া করে দাদাকেও বলে দিবে রেডি হতে।
হ্যাঁ বলি তোর গাড়িটা আজ ফাঁকা আছে রে? হ্যাঁ সিমলাপাল এই গঙ্গা মেলা যাবো বিকাল দিকে, ওই
সবাই যাচ্ছে আমরাই যাইনি।
হুম
4:30 5টার দিকে। কজন বেশি হলে আমাদের ঘরটা আর ওই পলাশদের ঘরটা যাবে। ও লে লে ওটা 750 নিবি, 800 লে। হ্যাঁ ঠিক আছে, লে। বলে দিয়েছে গাড়ি রেডি হবে বিকেলে 4:30।
হ্যাঁ হ্যাঁ যা টপ করে রান্না খাওয়া কর সাথ কর।
হুম হুম।
এই দিদিরাকে বলবে না, ওরা যাবে না
তো সেটা তো আমাকে আগে বলতে হতো, গাড়িটা তো আগেই বলে দিয়েছি। ধরো ওদের চারজন, আমাদের চারজন, আটজন, একজন হবে।
তো ওইটাই বলবে যে একজন কেউ যাবে।
তাহলে আমি হ্যাঁ একজনের বেশি আমি তাহলে বলতে যাচ্ছি বৌদিয়ারকে, দেখি যদি একজন কেউ যাইতে যাবে। বৌদি বৌদি বলি আমরা গঙ্গা মেলা যাব, তাহলে পলাশরাও যাবে আমরাও যাব, আমি গাড়ি করেছি।
কি হলো? হুম হুম ও তুমি গাড়ি করিয়েছ?
হ্যাঁ আর তাহলে একজন যাবে
ও আচ্ছা তাহলে যাবো।
বিকালে, তাহলে দুবার চলে যাবে, গাড়ি লাগবে একজন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি যাব, দেখি যাই নাকি একবার শোনাই। কই গো এদিকে বেরিয়ে না,
কি হলো?
মাঝে ভাই এসেছিল, গাড়ি করিয়েছে মেলা দেখতে যাওয়ার লাগে, তাহলে মামরাকে বলিয়ে গেছে।
হ্যাঁ ও আচ্ছা ভালো যাবো,
অত নাচিস নি, ওরা চারজন আর ওই ধারে চারজন, আর আমাদের ঘরে যে একজন বলেছে।
ঠিক আছে। তুই কাজ করবি না, আমি থাকবি।
হ্যাঁ আমি যাব, আমি কোথাও যাইনি দেখতে।
তুই কোথাও যাস না, তুই কবু আর কি করতে যাবি? কোন দিকে মায়া লোক হারান যাবি মেলা?
তুই তো গাড়ি করতে জানিস না, ও গাড়ি করতে জানে, গাড়ি চালাতে জানে।
হুম।
হুম করলে হবে না, তোর তো তুই জানিস না, ঘরে ফোন নিয়ে সব সময় ঢুকে থাকবি না। তুই যদি জানতি তাহলে তোর সঙ্গেই তো যাতি।
ও কোনো হাতে করে গাড়িটা করেছে? গাড়িটা ভাড়া করেছে।
কি করেছে?
ভাড়া করেছে, পয়সা লাগবে।
ও।
সেরকম কোনো ইঞ্জিনিয়ার বটে, গাড়ি করেছে।
ও।
তোকে যেতে হবে নাই, ভালো করে জানিস না আর নাই, তুই মেলায় যায় হারান যাবি। যা ভাত তরকারি রাঁধে দিবি, যা তাড়াতাড়ি।
হুম।